সকলকে শুভেচ্ছা জানিয়ে পাঠ করছি স্বরচিত কবিতা ফিরে যাব অরণ্যে। মায়াভরা রাত পেরিয়ে একদিন ফিরে যাব। অরণ্যের কিচিমিচির শব্দে ঘুমের আড়মোড়া ভেঙে মুগ্ধতা দেখব প্রকৃতির সান্নিধ্যে সবুজের সমারোহ। রবে না মিথ্যার ছলাকলা, অভিনয়ের পারদর্শিতা। নিষিদ্ধ কারোর হাতছানিতে হবে না কারাদণ্ড। চলে যাব দূরে, বহুদূরে, লোকালয়ের বাইরে, যেখানে পানকৌড়ি আর নানা পাখিদের অভয়ারণ্য। মুগ্ধতায় প্রকৃতির সাথে সাথে পরিচিতি হয়ে প্রাণ ভরে নিঃশ্বাস নেব বিশুদ্ধ অক্সিজেনের প্রাচুর্যে। থাকবে না একে অপরের প্রতি কাদা ছোড়াছুড়ি, থাকবে না ঘৃণার নিকোটিনের তীব্র গন্ধ। এমনই এক নদীর কিনারে নিজেকে সমর্পিত করে প্রাণ ভরে বিশুদ্ধ নিঃশ্বাস নিয়ে বেঁচে থাকার বাহানায় ঘুরে ফিরব গহীন অরণ্যের সবুজতায়। বন্ধু বানাবো কৃত্রিমতাহীন সবুজতাকে। আমার বুকের ভিতরে জমে থাকা কষ্ট, হৃদয় ভাঙার গল্পগুলো উজাড় করে বলে যাব বৃক্ষরাজিদের। মিতালি করব বনাঞ্চলের সমস্ত প্রাণীদের সাথে। এরপর এরপর কোনো একদিন ঘন সবুজ অরণ্যের গভীরে ফিরে গিয়ে হৃদয় পাতব প্রকৃতির নিস্তব্ধতায়। একদিন ঘন সবুজ অরণ্যের গভীরে ফিরে গিয়ে হৃদয় পাতব প্রকৃতির নিস্তব্ধতায়। ধন্যবাদ সকলকে।